শাড়ি ছিঁড়ে গেছে তো।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো দেখুন, সকাল সকাল মাছের বাজার চলে এসেছে, তার কারণ গতদিন আমাদের নিরামিষ ছিল সেই জন্য। আর এই যে তোজো আর তান দেখুন দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে। আর তো যাই হোক, চলুন দেখাই কি কি মাছ এনেছে। তো এখানে দেখুন এই যে রুই মাছ নিয়ে এসেছে, আর এই দেখুন ছোট্ট একটা কচি কাতলা, আর নিয়ে এসেছে ফলুই মাছ। তো ফলুই মাছ আমাদের সেইভাবে খাওয়া হয় না, তো ওই একটা দুটো এরকম করে করে নিয়ে এসেছে। এই যে দেখুন, ওর সাথেই মনে হয় ছিল, একটু মনে হয় কম হয়েছিল, ওই জন্য মনে হয় ওই কচি কাতলা যেটা ওটা দিয়েছিল। তো যাই হোক, আর এখানে দেখি কি মাছ এনেছে। এই যে ও এখানে হচ্ছে শিং মাছ নিয়ে এসছে।
এটা জ্যান্ত, কারণ ওদেরকে ওই তেলাপিয়া টিয়া খাওয়াবো না। তোমার এটা মাগুর মাছ, হেভি মাছ, দেশি মাগুর বলে। সাইজ দেখেছো মাগুরের?
হুম, এই দেখো, আর কাঁটা বেঁধে গেছে তো দুটো।
হ্যাঁ দাও।
কাঁটা কাঁটা ওই সাতশো টাকা করে কিলো। বড় মাগুর একশো চল্লিশ।
দুটো মাগুরে কত দাম হয়েছে? ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
আয় জুতো এ বাবা, রুটিটা কোথায় রাখলো ভগবান, তোদের নিয়ে আর পারি না।
ছাড়বো তো তাতে। এই নুনু দেয় মাগুর দেয়।
কি করে ধরবে এবার? এটার থেকে এটাই দাও। দেখো ওর কাঁটা কিন্তু সাংঘাতিক।
বলো কথা বলো। বড় মাগুর। তাহলে এইগুলো হচ্ছে ইয়ে মাছ, কাতলা ফলই মিশান।
ওইটা কচি কাতলা,
হুম, ফলই মাছ, ফলই, এটা শিং মাছ।
ফলুই মাছ অনেকদিন খাওয়া হয়নি।
আর এদিকে আরও নিয়ে এসেছি, এটা মা, এটা হচ্ছে ভোলা মাছ, জ্যান্ত ভোলা একদম।
হুম,
এটা ভোলা
এটা কি মাছ?
জুতো পরানো হয় না।
চিংড়ি, এটা চিংড়ি। ও মা আটা নিয়ে আসো, ও মা ওই যে আটা ইয়ে নিয়ে আসো, জায়গা নিয়ে আসো, ওটা দাও দিয়ে।
এই তোদের জুতো পরবি আয়।
হুম, এটা চিংড়ি।
ওখানটা
ওই ওই ওটা ফেলো ফেলো।
না,
হুম, এটা চিংড়ি মাছ, দাও, এটা চিংড়ি মাছ।
এ বিড়াল এসছে পিছনে।
এই এই যা।
আসো এদিকে এসো, এদিকে এসো, জুতো পরবি মানো।
তো এটা ইয়ে মাছ, এটা মার এ মাছ পাইনি, ফুল চিংড়ি পাইনি। এটা আমুদে মাছ, এটাও জ্যান্ত একদম ফ্রেশ।
চলো চলো চলো,
কোথায় রাখি এটা?
ওখানে উনি পাশে দেন।
এই এত রকম মাছ, এই ভিডিও বাবা দেখবে, আবার বলবে যে এত মাছ খাচ্ছিস ফ্রিজে রেখে রেখে।
দেখি চিংড়িটা এদিকে সরিয়ে দে। এটা হচ্ছে আমুদে,
জুতো পর, ঠান্ডা মাটি রে।
এই এটা আমাদের ধনে পাতা টমেটো দিয়ে ঝাল।
আচ্ছা
বিড়ালটাকে এটা একটা দিই।
এদিকে আয়, এদিকে আয়।
এটা কি রে সোনা? আর এটা কে খাবে মাংস?
কাদের জন্য? এটা আমার জন্য না, ধরো
এটা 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 এটা
এটা মাছ। আর ওই মাংস?
দুটো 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 হুম
দুটো মাছ। আর মাংস কে খাবে? কিসের মাংস?
মা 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 মা
দেখো, এই হাঁস হাঁস হাঁস
এসো না, এটা কিসের মাংস বলো? কিসের মাংস এটা?
দুটো
তুতুত্তুর মাংস।
হুম
ঠিক বলেছো, তুতুত্তুর মাংস এটা।
দেখি, সরে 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 যা।
কি করছিস এখানে?
রাত রাত আপ আপ আপ
এটা কি গাছ? আব গাছ আবার হয় নাকি?
হুম হুম সে ধরে ধরে হুম আবার আবার হুম
এটা পুঁই শাক। পুঁই শাক ধরে এনেছো? কাকে? আবার চলে যাচ্ছে? আবার ধরে আনো।
বাবা বাবা
এই ওদিকে ব্যাঙ আছে, ওদিকে যেও না, এদিকে আসো।
ব্যাং দৌড়ে ব্যাং ব্যাং একটু ব্যাং
কি খাবি?
আটা
আটা খাবি? আটা নয় তো, রুটি তো।
রুটি আটা
যে কি হয়েছে?
নুজেন নুজেন
নোজেন? লজেন নয় তো, ওটা তো ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ। অতবার খায় না ওটা, আবার পরে খাবে, এখন নয়। হ্যাঁ এসো, তুমি আমার কাছে এসো, একটু আদর করে দেবে।
মই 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 মই
কি গান করছো তুমি? ময়ে ময়ে? আর একটু করো দেখি।
মই মই
তো বন্ধুরা, তোজোর আধো আধো গলায় ময়ে ময়ে গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর হ্যাঁ দেখুন আজকে এই যে মা রান্না করছে আর আমি এদের নিয়ে আছি, আর কি দুষ্টুমি করছে তো সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব দুষ্টুমি করছে, খুব আদর করছে। এই যে দেখুন দুই ভাই কি করছে, খুব আদর করছে আমাকে, আর সবসময় ওরকম করে, সবসময় এরকম দুষ্টুমি করতেই থাকে। তো ওদের স্নানের টাইম হয়ে গেছে, ওদের এবার স্নান করিয়ে দেবো। তো ওদের স্নান, এই যে দেখুন বন্ধুরা ওদের স্নান হয়ে গেছে। আর তোজো এখানে মন খারাপ করে বসে আছে স্নান সেরে রোদ্দুরে। কি হয়েছে?
ওষুধ না।
ওষুধ খাবি না? কেন?
হ্যাঁ
একটু খাও, ওষুধ খাও বাবা।
ওষুধ না।
কেন?
ওরা মিষ্টি মিষ্টি।
মাতা মাতা মাতা
কি চাইছিস তুই? মাথা? মাছের মাথা খাবি? তুই খেতে পারবি মাছের মাথা? তোজো কি খাচ্ছ?
মাতা মাতা।
তুমিও মাথা খাবে?
এই তান, এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, মাংস? বলো মাংস। আর এটা কি হাড়? তো বন্ধুরা তোজোতানের খাওয়া হয়ে গেছে, ওদের এবার ঘুম পাড়িয়ে দেবো। তো একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, তো পুরো ভিডিওটি আপনারা দেখুন। তো এই যে তার মানে তখন যে মাছ বাজার এনেছিল সেগুলো গুছিয়েছিলাম, কিন্তু সবজিগুলো আর গোছানো হয়নি। তো এখন এই যে সবজিগুলো আমি সব গুছিয়ে নেব। তো সন্ধ্যাবেলা সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, আর খিদে খিদেও পাচ্ছে। তো সিঙ্গারা নিয়ে এসছে, বলেছিলাম যে আজকে সিঙ্গারা নিয়ে আসো, তো সিঙ্গারা নিয়ে এসছে। আর এখন সবাই মানে মুড়ি সিঙ্গারা তারপরে চা এগুলোই খাবো। তো এই যে দেখুন সবার বাটিতে রেডি করে দিয়েছি, দিয়ে আমি চলে এসেছি, একদম ঘরে চলে এসেছি। এখানে বসে বসে এই যে এখানে হেলান দিয়ে বসে চা খাবো আর টিভি দেখবো, এর মজাটাই আলাদা। এখানে না বসলে আমার ঠিক হয় না। তো আমি আমার জায়গায় বসে পড়েছি, আর সবাই আছে, সবাই বসে আছে। এখন আগে সিঙ্গারা মুড়ি এগুলো খাবো, তারপরে এগুলো খাওয়া হয়ে গেলে চা খাবো, তারপরে দেখি কি রান্না হয়, তারপরে আবার রান্না করতে হবে। এইটাই তো জীবন, তাই না? এই কাগজগুলো সব কুচেছিস তো? সব তুলে বালতিতে দিয়ে আসবি। হুম, সব বালতিতে দিয়ে আয়। কে রে, বালতিতে দিয়েছিস তো? রেখে দে। কি হয়েছে রে, কি করছিস, কি করছিস তোরা?
আরো মাছি
কোথায় মারছে? ও তো আদর করছে তো, মারছিস কেন? আদর করে দে, আগে আদর কর,
বাবু
আগে আদর করে দে,
আদর করে আদর করে।
আদর করে দে। মেরেছিস কেন?
পাতা
ছোট আদর করে দে। ছোট ওরম করে না বাবা, তোমার দাদা তো সোনা। এই সোনা, আদর করে দাও। হুম,
বুকে আলু I I
আয় দাও, ওরা ওরা একটু ঘুম পাড়িয়ে দাও দাদাকে।
I da da papa
হুম, শোনা, তুমি একটু ছোটকে ঘুম পাড়াও। এই কান ধরছিস কেন? ওর মাথায় হাত দিয়ে ঘুম পাড়িয়ে দে, মাথায় হাত দিয়ে ঘুম পাড়িয়ে দে।
No no
কোনটা
I
কি করছিস তোরা?
Abu Buku Abu Buku Abu
এই দেখ কি করছিস এটা আমাকে বল, এটা কি হচ্ছে?
নতুন
হ্যাঁ, কি হয়েছে তোজো?
দাদু।
দাদু কি করেছে?
মতি।
একটু বই পড়ো।
জন জন জন
জোয়ান জোয়ান যখন তখন খায় না।
জন।
সন্ধ্যাবেলা কোথায় জোয়ান কোথায়? তো বন্ধুরা দেখলেন তো সারাক্ষণ কি করে দুজন, ভীষণ দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে। তো যাই হোক, এবার রান্নাবান্নার দিকে যাব। রাতের যাই কিছু রান্না করতে তো হবে। আর হ্যাঁ, রান্নাবান্না আর দেখাচ্ছি না, একবারের মানে শোয়ার আগে দেখাচ্ছি ওদের সাথে আমার আবার কি যুদ্ধ করতে হয়। তো দেখুন আপনারা। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবার রাতে ঘুমাতে যাব। তো ঘুমাতে যাওয়ার আগে ওদের ব্রাশ করিয়ে দিচ্ছি, তার কারণ এই অভ্যাসটা ওদের এখন থেকে তৈরি করছি, যাতে এখন থেকে অভ্যাস করলে ভবিষ্যতে ওরা নিজেরাই রোজ রাতে ব্রাশ করবে, সেই জন্য অভ্যাসটা করে রাখতে। তো বন্ধুরা দেখলেন তো তোজোতানকে নিয়ে সারাদিন আমি কিভাবে কাটাই, এভাবেই কাটাতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন ব্লগটি কেমন লাগলো, তোজোতানকে আপনাদের কেমন লাগে। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। সবাইকে টাটা।